রেডি?
হে ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই?
বলে বলে একেবারে লিপস্টিক খুলে দিলাম আজকে।
আশা করব তোমরা সবাই ভীষণ ভালো আছো। আমি সমাজ মেকওভারের তরফ থেকে সোমা বিশ্বাস।
হুম, নজর না কত দিচ্ছি।
আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা মেকআপ লুক, যেটা স্কিন টোন মেনটেন করে কিন্তু একদম লুকটা ক্রিয়েট করা হয়েছে, একদম হেভি মেকআপ করা হয়নি।
তুমি কি সব আলাদা আলাদা শর্ট ছাড়বা? হুম, আলাদা আলাদা কেন ছাড়বে, একসাথে করবো। বড় হয়ে যাবে।
তো সেই প্রসেসটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আরও রয়েছে ভিডিওর ভেতরে কি করে খোপায় flower ইউজ করবে, কোন লিপস্টিকটা সুন্দর হবে, সমস্তই টেকনিক কিন্তু আজকে আমি ভিডিওর ভেতরে শেয়ার করব। তাই ভিডিওটি স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটি দেখো। তোমরা কিন্তু এতক্ষণ দেখতে পারলে স্কিনটা খুব সুন্দর করে আমি প্রিপেয়ার করে নিয়েছি।
বন্ধ করে দেবো? হুম।
প্রিপেয়ার করার জন্য কিন্তু আজকে আমি যে ময়শ্চারাইজারটা ইউজ করেছি সেটাও কিন্তু তোমরা ভিডিওতে লক্ষ্য করেছো, সেটা ছিল পিএসসির অ্যাকোয়া ব্লাস্ট ময়শ্চারাইজার। এরপরে আমি যে বেস মেকআপ ক্রিয়েট করছি, বেস মেকআপের জন্য যে প্যালেটটা নিয়েছি, বেস প্যালেটটা, সেটাও কিন্তু তোমরা লক্ষ্য করেছো, কারণ আমি জানি আমার বন্ধুরা এগুলো খুব ভালো করে লক্ষ্য করে। আজকে ছিল আমাদের ডার্মা প্যালেট ক্রাইলনের। তো ক্রাইলনের বেস ক্রিয়েট করছি ডার্মা থেকে, আর এটা কিন্তু খুব ভালো, কারণ অনেকেরই ধারণা যে ডার্মা এবং সুপ্রা প্যালেটটা হয়তো খুব একটা ভালো না, কিন্তু আমি বলবো অল ওয়েদারের জন্য এই ডার্মা এবং সুপ্রা প্যালেট ক্রাইলনের দারুণ বেস ক্রিয়েট করে এবং খুব সুন্দর ফ্লোলেস লাগে। আমি তো এইসব প্যালেট থেকে ন্যাচারাল মেকআপ করতে ভীষণ ভালোবাসি, কারণ এখানে সব রকম স্কিন টোনের জন্যই কিন্তু বেস মেকআপ দেওয়া থাকে বা কনসিলার দেওয়া থাকে। তো সেই অনুযায়ী আজকে আমরা লুক ক্রিয়েট করছি। আমরা কিন্তু এতক্ষণে কাজ করতে করতে পৌঁছে গেছি ব্লাশারে। তো ব্লাশ করার সময় আমার ক্লায়েন্টকে বললাম একটু স্মাইল করতে, আর ওকে দেখতে এতটাই সুন্দর যে ও অটোমেটিক ব্লাশ করছে। তো ও আজকে যাচ্ছিল ও একটা পার্টিতে, তো সেই পার্টিতে যাওয়ার জন্যই কিন্তু ও আজকে আমাদের কাছে রেডি হতে এসেছে। একদিকে আমাদের কাজ চলছিল, অন্যদিকে কাজ চলছে হেয়ারের ক্রিম্পিংও চলছে। আই মেকআপে চলে এসেছি আজকে আমরা। আজকে আমরা আই মেকআপ I মেকআপের জন্য নিয়েছি ডিল্যান্সের আইশ্যাডো প্যালেট এবং নিয়েছি হুডা বিউটির আইশ্যাডো প্যালেট। তো দুটো প্যালেট থেকে কি করে আমরা আজকে আই লুকটা ক্রিয়েট করলাম, কি কি কালার ইউজ করছি সেগুলোও কিন্তু তোমরা লক্ষ্য করে থাকবে। যারা আমাদের চ্যানেলে আজকে প্রথম ভিডিও দেখছো তাদেরকে বলবো ভালোবেসে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে এবং বেল আইকনটি প্রেস করে দিতে, যাতে নেক্সট ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমার কাছে যায়। তোমরা ভালোবেসে এভাবেই আমাদের সাথে থেকো সব সময়। তো আমরা চলে এসেছি আইলাইনারে। আইলাইনারের যে উইংসটা করেছি সেটা কিন্তু আজকে আমি একটু টানা করেছি এবং ওর চোখ অনুযায়ী কিন্তু সেটা ক্রিয়েট করেছি।
আই মেকআপটা তোমরা দেখতেই পারলে যে একদম ন্যাচারাল মেনটেন করে। আর সব থেকে বড় কথা এটাই যে আমার ক্লায়েন্ট যে ছিল সে একদম হেভি মেকআপ পছন্দ করে না। ও অনেকবার সেজেছে আমার হাতে, তবু ওর একটাই দাবি, দিদি হেভি মেকআপ করবে না। তো সেই অনুযায়ী মেকআপটা কি আমরা কমপ্লিট করতে পারলাম? তোমরা কিন্তু লাস্ট পর্যন্ত দেখে অবশ্যই কমেন্ট করে জানিও যে ঠিক কেমন হয়েছে ওর এই মেকআপ লুকটা। এরপরে আমরা চলে এসেছি হাইলাইটে। হাইলাইটের জন্য আজকে নিয়ে নিয়েছি মেকআপ স্টুডিওর হাইলাইটার। হাইলাইট ইউজ করার পরে আমাদেরকে কিন্তু অবশ্যই হাত দিয়ে খুব সুন্দর ব্লেন্ড করে দিতে হবে। এটা কিন্তু আপডেট টেকনিক। অনেকেই হাইলাইট ইউজ করে সেটা ছেড়ে দেয় সেই জায়গাটায়, আর সেটা হার্ড হয়ে যায় এবং একটা লাইন্স ক্রিয়েট করে। তো মেকআপের লাইন্স ক্রিয়েট এটা কিন্তু কখনোই ভালো দেখায় না এবং চোখে একটা বাঁধো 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 লাগে। তো সেই কারণেই আজকে আমরা এই টেকনিকটা অ্যাপ্লাই করেছি। অ্যাপ্লাই করার পরে রেজাল্টটা কেমন এসেছে সেটা তো তোমরা বলবে, আমি তো খালি চোখে দেখেছি, আমার তো ভালোই লেগেছে। আশা করব তোমাদেরও ভালো লাগবে এই টেকনিকটা। তো এরপরে চলে এসেছি আমরা লিপস্টিকে। তো লিপস্টিকে আজকে আমরা কী কালার ইউজ করেছি? রিকর্ডের কালারটা ইউজ করেছি। দেখো কি দারুণ, আর ওর মেকআপের সাথে ওর ড্রেসের সাথে কালারটা কিন্তু খুব সুন্দর যাচ্ছে। আর এরপরে আমরা চলে এসেছি হেয়ারের কাজে। যাদের হাতে কম সময় থাকবে তারা কিন্তু চাইলে আগে হেয়ারটা করেই নিতে পারো, কিন্তু আমি বলবো ড্রেস করার পরে মেকআপ করার পরে হেয়ারটা করতে। তার কারণ হেয়ারটা কিন্তু অনেকটা ডিপেন্ড করে লুকটা ঠিক কেমন দাঁড়াবে। তো সেই অনুযায়ী আমরা মেকআপ করার পরে হেয়ারটা করছি। আজকে আমার ক্লায়েন্টের দাবি ছিল এই হেয়ার লুকটা ক্রিয়েট করার। তো এই হেয়ার লুকটা আমি আগে ইউটিউবে ছাড়িনি, অনেকেরই দাবি ছিল এটা ছাড়ার জন্য, তো সেটা টিউটোরিয়ালও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এরপরে রয়েছে কি করে flower ইউজ করবে সেই টেকনিকটা কিন্তু তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। আমার ক্লায়েন্ট নিয়ে এসেছিল গোলাপ ফুল। সেই গোলাপ ফুলের পাপড়িগুলোকে আমরা কেমনভাবে ইউজ করলাম সেটা কিন্তু দেখার বিষয়। এখানে আমার স্টাফ গোলাপ ফুলের কাঁটা লাগাচ্ছে, কাঁটা লাগিয়ে সুন্দর করে তৈরি করে দিচ্ছে। এরপরে এই গোলাপের পাপড়িগুলো আমরা খোপায় ইউজ করব এবং সাথে কিন্তু আমরা আর একটা জিনিসও ইউজ করব, সেটা কি সেটা তোমাদেরকে ভিডিওতেই দেখতে হবে। তো এই গোলাপের পাপড়িগুলো আমরা তিনটে পাপড়ি দিয়ে ক্রিয়েট করেছি। তো দেখো খোপা কিন্তু তোমাদের সামনে হাজির, জিপসি দিয়ে কমপ্লিট করে দিয়েছি আমাদের এই খোপাটা। কেমন লাগলো এই flower ইউজের এই টেকনিকটা তোমরা কিন্তু জানাতে একদম ভুলো না। আর কেমন লাগলো আমাদের এই ফুল টিউটোরিয়াল ভিডিওটা তোমরা কিন্তু কমেন্ট সেকশানে অবশ্যই জানিও। আর আমার ক্লায়েন্টের ফেসের হাসি দেখে তোমরা হয়তো একটু হলেও অনুভব করতে পারবে ঠিক ওর কেমন লেগেছে এই লুকটা। কি সিঁদুর পরানো কমপ্লিট হয়ে গেল তো, এবার দেখে তো বলো যে ঠিক কেমন হয়েছে আমাদের এই মেকআপ লুকটা। সিঁদুর পরানোর সময় আমি তো আয়নার সামনে বসিয়ে নিয়েছিলাম ওকে, ও তো এখনই ব্লাশ করছে। আমার তো ভীষণ ভালো লেগেছে ওর এই লুকটা। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। কথা হবে তোমাদের সাথে নেক্সট কোনো টিউটোরিয়াল ভিডিওতে বা শর্ট ভিডিওতে। তোমরা যেমনভাবে আমাদের সাথে আছো, আশা করব আগামী দিনেও আমাদের সাথে এভাবেই থাকবে। তোমরা সবাই ভালো থেকো, ভালো বাসায় থেকো। টাটা।